কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়।
কবিতা এক আশ্চর্য স্বপ্নময় ধ্বনি, আবৃত্তি তার প্রতিধ্বনি। আবৃত্তি Online, বিশ্বজুড়ে।
জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু।
বাবা, ছোট্ট একটি শব্দ, অথচ এর গভীরতা সীমাহীন। তিনি যেন এক বটবৃক্ষ, যার ছায়ায় আমরা খুঁজে পাই জীবনের পরম আশ্রয়। কখনো তিনি কঠোর শাসনের মূর্ত প্রতীক, আবার পরক্ষণেই তাঁর বুকে মাথা রাখলে পৃথিবীর সবটুকু প্রশান্তি এসে ভর করে। বাবা মানেই তো এক অসীম নির্ভরতা, এক নিঃস্বার্থ ভালোবাসা। প্রতিটি সন্তানের কাছেই তার বাবা যেন এক অঘোষিত হিরো, যার আদর্শ আর দেখানো পথেই আমাদের এগিয়ে চলার পাথেয়। তার শাসন হয়তো কখনো আমাদের অভিমানী করে তুলেছে, কিন্তু সেই শাসনের গভীরে লুকানো ছিল অসীম ভালোবাসা। জীবনের বাঁকে বাঁকে অজস্র আবেগঘন মুহূর্ত জড়িয়ে আছে বাবাকে কেন্দ্র করে। তার হাসিতে আমাদের উল্লাস, তার নীরবতায় আমাদের শঙ্কা। এই বাবা দিবসে আমরা সেই সব অগণিত বাবাকে সম্মান জানাতে চাই, যারা নীরবে নিজেদের বিলিয়ে দেন সন্তানের ভবিষ্যতের জন্য। প্রতিদিন আমরা একটি করে কবিতা নিয়ে আসব, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি পংক্তি যা বাবার প্রতি ভালোবাসার কথা বলবে।
দর্শক শ্রোতা, আমরা চাই এই আয়োজনে আপনারাও যুক্ত হন। আপনার বাবার কোনো বিশেষ স্মৃতি অথবা বাবাকে নিয়ে লেখা আপনার প্রিয় কবিতার পংক্তি আমাদের সাথে শেয়ার করুন। আসুন, আজকের কবিতাটির মধ্য দিয়ে আমরা অনুভব করি সেই চিরন্তন বন্ধনকে।
শোয়া চান পাখি আমার, শোয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
বাবা, আমায় ছেড়ে চলে গেলে তোমার গন্তব্যে, তোমায় যে ভুলতে পারি না। তোমার বিচরণ জীবনের সর্বময়। কিভাবে ভুলি তোমায় বাবা? তুমি পাখি হয়ে উড়ে যাবার পর হৃদয়ের রক্তক্ষরণের কষ্টগুলো প্লাবিত হয়। তা নিয়েও ভালো আছি বেশ, তবে প্রতি মুহূর্ত তোমার শূন্যতায় হৃদকষ্টে হই জর্জরিত। তোমার কথায়, গল্পে, গানে হাসি, আবার অনুভূতিতে কাঁদি।
তোমার আমার এই পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী, তোমার আমার এই পীরিতি চন্দ্র সূর্য সাক্ষী। হঠাৎ করে চলে গেলে বুঝলাম না চালাকি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
মনটা হু হু করে ওঠে ব্যথায়। বাবা, তুমি কি আমায় বেশি ভালোবাসতে নাকি আমি তোমায়? আজ আমি তোমার ভালোবাসার চাদরের উষ্ণতা শূন্য। তোমাকে ছাড়া এই পৃথিবীতে ভীষণ একা। মাঝে মাঝে বাবা বলে ডাকি, চিৎকার করি, কোনো উত্তর আসে না। কেউ এখন আর তোমার মতো করে আমায় ডাকে না বাবা।
বুলবুলিয়ার ময়না, কত নামে ডাকি তোরে, কত নামে ডাকি, শিকল কেটে চলে গেলে কারে লইয়া থাকি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?
আজকাল জীবনে এত ভালো কিছু হচ্ছে, অথচ তোমাকে জানাতে পারছি না। এ কষ্টগুলো কুড়ে কুড়ে খায় সব সময়। তোমাকে দেখতে পাই না, কথা বলতে পারি না, জড়িয়ে থাকতে পারি না। যখন ভাবি কখনোই আর তোমাকে কাছে পাবো না, তখন পুরো পৃথিবী অসাড় লাগে। বাবা, যেখানেই আছো ভালো থেকো। ভালোবাসি বাবা, ভালোবাসি।
আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি?